গত শীতে ফ্রোজেন করে রাখা সিমের বিচি আজকে এসে ভর্তা করলাম। অনেকেই দেখি সিমের বিচি সংরক্ষণ করে রেখে সারা বছর খায়। আমি এর আগে কখনোই সিমের বিচি সংরক্ষণ করিনি। গত শীতেই ফার্স্ট আমি সিমের বিচি সংরক্ষণ করেছিলাম, আর সেটা দিয়ে দু একবার এর আগে রান্নাও করেছি। আজকে হঠাৎ করে মনে হলো একটু সিমের বিচি ভর্তা করি, দেখি খেতে কেমন লাগে। এই জন্য আমি ফ্রোজেন করা সিমের বিচিগুলো বের করলাম। বের করে জাস্ট আমি এখানে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। 10 মিনিট পানিতে ভিজিয়ে রাখার পরেই কিন্তু হাত দিয়ে চাপ দিলে এই সিমের বিচিগুলো থেকে খোসা ছাড়িয়ে যায়। আপনারা অনেকেই বলেন সিমের বিচি থেকে খোসা ছাড়ানোর সহজ টেকনিক কী, যেটা কিন্তু অনেক ভালো একটা টেকনিক। আপনারা যখন সিজন হবে বা অফ সিজনই হোক না কেন, সিমের বিচিকে যদি ফ্রোজেন করে রাখেন, মানে ডিপ ফ্রিজে রেখে দিয়ে সেটাকে যদি পরবর্তীতে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখেন, তাহলে দেখবেন এই যে এরকম হাত দিয়ে জাস্ট হালকা একটু চাপ দিলেই কিন্তু খোসা থেকে বিচিটা একদম আলাদা হয়ে যায়। খুব বেশি প্রেশারও দিতে হয় না, আর খুব অল্প সময়ে দেখবেন আপনারা অনেকগুলো বিচি থেকে খোসা ছাড়িয়ে ফেলছেন। এভাবেই আমি ফ্রোজেন করা বিচিগুলোকে পানিতে হালকা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপরে এখান থেকে সবগুলো খোসা ছাড়িয়ে নিলাম। খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে এটাকে আমি একটা হাঁড়িতে সামান্য একটু পানি, একটু লবণ দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। এখানে আমি দুটা কাঁচামরিচও দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তা মানে ব্রাউন করে একটু ভেজে নেবেন, আমার ভাজিটা একটু বেশি হয়ে গিয়েছিল। এরপরে যে সিদ্ধ করা সিমের বিচিটা ছিল সেই সিমের বিচিটাকেও আমি তেলে হালকা একটু ভেজে নিচ্ছি। সিমের বিচিতে দেখবেন হালকা একটু কেমন জানি গন্ধটা থাকে, একটু ভেজে নিলে সে গন্ধটা আর থাকে না, মোটামুটি অনেকটাই কমে আসে। এই যে আমার সিমের বিচি ভাজা হয়ে গেছে। যেহেতু আমি এখানে লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, এই জন্য এখন আমি লবণটা দেবো না। এই সিদ্ধ করা মরিচটাকে আমি একটু চটকিয়ে নিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেছে, আপনারা আর একটু কম ভাজবেন, মানে মোটামুটি একটু ব্রাউন ব্রাউন হলেই আপনারা চুলা থেকে নামিয়ে ফেলবেন। এত বেশি ভাজি করতে যাবেন না, পেঁয়াজ কিন্তু বেশি ভাজি হয়ে গেলে অনেক সময় খেতে তেতো লাগে। এবার আমি এটাকে এই পেঁয়াজ মরিচের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু তেলে পেঁয়াজটা ভেজেছি এজন্য নতুন করে আর তেল দিইনি। আপনারা চাইলে এখানে একটু হালকা সরিষার তেল দিতে পারেন। সরিষার তেলের ফ্লেভারও কিন্তু ভর্তাতে অনেক বেশি ভালো লাগে, খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার এই যে ভর্তাটা হয়ে গেছে, আমি এবার একটু হালকা টেস্ট করে দেখব। যদি দেখি যে আমার লবণ ঠিকঠাক আছে তাহলে আমি আর লবণ দেবো না, আর যদি খাওয়ার পরে দেখি যে একটু লবণ কম কম মনে হচ্ছে তাহলে আমি হালকা একটু লবণ দিয়ে নেব। যাই হোক, ভর্তাটা কিন্তু আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা খেতে কিন্তু সত্যিই অনেক বেশি মজা লাগে। তবে আমার কাছে হালকা একটু সিমের বিচির গন্ধ লেগেছে, আপনাদের কাছেও এরকম গন্ধ লাগে কিনা আমাকে জানাবেন। আমার মতো আর কে কে এরকম ভর্তা করে খান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।